এ আল্লাহ রসুল নামুনিলি এগুলির মুখো সুমাহাইলি ই মনে হয় আল্লাহ রসুল মহব্বত এবং আয়ো দোয়াও শিখি আয় বর হরাসু নিয়ার ছিলাম আর সাদু আনা মহম্মদ রসুল যাতে আঙ দিয়ে হই দিম দেখ কুর আই নিবি কে ইয়া রসুল আল্লাহ আল্লাহ মাত্তি নিবিসাম ইউ বাসার দোয়া ফু ফেলি দিম এখন দেওয়ার কোনো অস্তিত্ব নাই এমনকি আই এস এস সি ফুরী কে আই আয় হলম ফরালো দিয়ে আল্লা আমারসার মাজারাত বাইজুট বিশেষ মাজার জারি গীতে মারি আসি এবং মিস ক্রিংর মাজারে যে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার লিখি দিয়েছি যান নিজের জীবনের কাহিনী আর এম বছর তাইসবুজুর মুরিদ আসিল খাজা রোড ও যখন একটা মাজারত গে একজন বড় আলেম সুন্নিমলয় হ দে হন ওলির খাসে যাইলি সরাসরি সাইলি আল ওবাজান আর ইয় দ ও আল্লাহ রা আন দ ইয়া রসুলাল আর দ ইয় কারণে শিরি কৈতুনু তার দিবের ক্ষমতা আল্লাহ দি তা আরও কমন সে বুঝি দি যে ওমুক ও আল্লাহ আল্লাহর বলি ওর আল্লাহ ফসন্দ করে তাহলে ও যদি আর ক্ষমাতে সমতে নাল্লা কি শিড়িখিলব একই আবুজে আবু জেহলা আছে আল্লাহর সৃষ্টিকতা পালন কর্তার আসমান জমিনুর পরিচালনাকারী হিসেবে বিশ্বাসগরণ এবার তহিদুর রব আর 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 এখন মনোগর দিই আর মনে করি দিই আল্লাহর দন রসুল দিয়ে আল্লাহ গিয়ে গাইবি আর রসুলোর দন খাজা ভাই সুই আসান আজমিন আল্লাহ কুয়াতে আত্মাহারিক টিভি অহির আলোই উদ্ভাসিত জীবনের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ ওয়াকফা ওয়াসালাম আলা আবাদিহিল্লাদি নস্তাফা আমা বাদ আশা করি ওনারা বেগমবালা আসুন চট্টগ্রামের আরা দিনী ভাই বোন যারা আসুন আই আর্য হোসেন সাব্বির আই চট্টগ্রামের মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহ সুবাহান তালা অশেষ কৃপায় ভালোবাসি আই ওনার সামনে আসলে কিছু হতা হইম যদি অনে যদি ইয়েন উনি বেশ চেষ্টা করেন আল্লাহ না আল্লাহ দে ও লেদিনা যারা আর ফট চেষ্টা করি আই তার আর্ট পরিচালিত গুজুম এবং আল্লাহ সরা আল্লাহদ্ লেদিনিয়া ফেহামিয়া উনে আহ আহসানা উলাই ইকলেদিনোম উল্ল ও উল্যা ইক হোম আলবাব যারা উত্তম হতা উনে এবং এত্তুন যারা উত্তম জিনিস বালা হতাকিং গ্রহণ করে ইত্যাদি ওই সকল লোক যারা আল্লাহ হদায়ত গুজ্জি এবং ইত্যাদি বুদ্ধিমান তো সুতরাং আয় দিনী বিষয়ে ইসলাম বিষয়ে আর চট্টগ্রামবাসী দিনী ভাই বইগুনের কিছু হইম আশা করি শেষ পর্যন্ত আর থাকিবেন হতাগ্ন উনিবে চেষ্টা করিবেন আর হতা গ্রহণ করম সৈতুনু আয় কোরআন এবং বিশুদ্ধ হাদিসের লোকে ওনার কিছু হতা হবে চেষ্টা কর্যুম অনু যদি মনোগিত অনে যদি ধর্মপ্রাণ আল্লাহর বিশ্বাস করি থাকেন রসুলোর মহব্বত অনার ওনার হতাগান উনিবেন কোরআন হাদিস হলে মিলে চাইবেন যদি অনে ফারন্দ হয় আল্লাহর বাস্তায় অনে এই হতাগ্ন গ্রহণ করিবে চেষ্টা করিবেন আল্লাহ সুবাহান ও তাহলে সুরা আনফাল মজহদ দেব ইনামাল মিনুন আল্লাদিন ঈদ আদুকের আল্লাহ ওজিলত কুলুব হুম ও ঈদ আতুলিয়ত আলিহিম আয়াত জাদাত ইমানা ও আলা রব্বিহিম ইয়তওয়ালুন আল্লাহ সুবাহান ও হদ্দে ইমানদার মমিনুল তারা যারার সামনে যদি আল্লাহর আয়াত পেশ করা হয় আল্লাহ জিকির যদি তেলওয়াত করা হয় জাদাত হুম ইমানা ইতারার ইমান বাড়ে এবং ওয়া আলা রব্বিহিম ইয়তওয়ালুন এবং আল্লাহর তারা নির্ভর করে তাওয়াক্কুল করে আল্লাহ সুবাহানা তা আল্লা সুরা ফুরকানু মাঝে হ্রদ দেয় আল্লা তারা আল্লাহর রে রহমান ওবুদে তারা লম ইয়ু আল ইহা সুম্মাবো অমিয়ানা ইতারা খানাওয়ের অন্ধ সুখ বন্ধ করি খান বন্ধ করি আরও না থাকে ইতারা উনে এবং বুঝিবের চেষ্টা করে এবং আল্লাহ সুরা কাহাবু মাঝে হ্রদ দেয় আল্লা দিন ইসলামিয়নাল যারা উত্তম কথা শুনে ফেয়াতি উনে আহসানা এবং বাল হত গ্রহণ করে ইতালো ওই সকল লোক যারা রায় হদায়ত গুজিম অর্থাৎ যারা রায় দিম আয় আর জহোসেন সাব্বীর চট্টগ্রামের আরা জানি চট্টগ্রাম মাঝে বিভিন্ন ধরনের আকিদা মানহাজ আছে সুন্নি আছে ওয়াবি আছে কেউ গৌসুল আজম ফাটি আছে তো আজ চেষ্টা দ তো কোরআন এবং বিশুদ্ধ হাদিসারা আলোকে আয় আর জীবনের মাঝে কি বললেন ফাই এবং কীভাবে আয় নিজেরও সংশোধন করছি কীভাবে আল্লাহর ফতত ফিরিয়ে আসি ইয়ান ওনারা হবে চেষ্টা করছি ওনারাও চেষ্টা করিবেন যেহেতু আয় করি বাংলাদেশের চট্টগ্রাম অধিকাংশ সুন্নি জনতা আল্লাহরে ভালোবাসে রসুলুরে মহব্বত করে এবং তারা শুধু দিন বলি তারা জানমালার কোরবানি দি থাকে তা আয় কিন্তু আয় আর ছাত্র জীবনত আয় যেহেতু চট্টগ্রামের রাঙ্গুনিয়াতম বড়ই বড়োই আয় একদম সুরাহালতন রসুলোর মহব্বত গৈতম দুরুৎ ফৈতম রসুলুরে আল্লাহর জাতুর তৈরি হিসেবে আল্লাহর অংশ হিসেবে আল্লাহ রসুলোর উচিলে দিতম বিভিন্ন মাজারত যাইতম এবং মাজারের উসিলে দিতম মাজারের জায় জারত গৈতম দোয়া গইতম মাজার মাঝে বিভিন্ন এমনকি আয় এসএসসি পরীক্ষার মাঝে আয় কলম ফরালো দিয়ে আলা আমানসার মাজারাত তুন আয় মাজার জারে গীত্তে মারি আসি এবং মিস কিংসর মাজার রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার লিখিয়ে দিয়েছি নিজের জীবনের কাহিনী আর এম বছর তায়শুর মুদ আসিলাম প্রতি বৃহস্পতিবার গৌসিয়া ফুজি ইলাহি বিহুল মতি হজরত খাজা শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানি ইয়া ইলাহি আপনি যাতে কিবিরিয়া কে ওয়াসাতে খুল এদে দরজা ও দরজা রহমাত খাদা কে আসে ইনকানায় সারা জীবন ফুরে আসছি প্রতি বিশ্বায় সাজরা শরীফ ফুজি স্টুডেন্ট হিসেবে তায়শোর যে সবক কিনা আসিল প্রতিদিন ফজর পরে আনার এই এক লাইল হাইল্লাহ একশো বার আল্লাহ একশো বার সুবাহান আল্লাহ একশো বার ইনায় ফুজি এবং মাগির ভরা সালাতুল্লা অবিন সরাহাত হাত ইনা ফুজি প্রত্যেকটা জিনিস এবং আয় ওর হাতে নিজে বায়াত গুজি ইয়া আল্লাহ মুছে মাফ কর দো তাম গুণাউসে ইনারা ফুরি ফুরি আমিন হই সুতরাং আয় হবে শুভেচ্ছা কিন্তু আয় হন্নান আয় হনা আলেমরে ছোট ন সাইর আয় হনা আলেমরে বাবে হারাপ দৃষ্টিভঙ্গিত কিছু খোঁজ দিন আয় ওনার কী নাম হয় তৎকালীন প্রধান মুফতি জামে আহমেদীয়সনিয়ার আল্লামা ওবায়দুল হক নৈমি আপনার জামে আহমদীয়সনিয়ার প্রিন্সিপাল জালাল উদ্দিন আল কাদিরি এবং আগের প্রধান ফকি আছিল এবং বর্তমানে জামে আহমেদ উসুনিয়ার প্রিন্সিপাল মুফতি অসিউর রহমান তো শুরু করি আবু সুফিয়ান আবেদী আল কাদির তো শুরু করি এমন হন মানুষের বক্তব্য নয় আইন উনি এবং ইতার রায় শ্রদ্ধাগুজি আয় হন অসম্মান করে দিয়ে নুরুল ইসলাম হাসিমিত শুরু করি প্রত্যেকের আলোচনা উনি তবে ইম মা আলে না আনাস হইল দে মা মিন আহাদিন ইল্লা মা মিন কেলামি ও মরদুদিন এলেই ইল্লা সোহেবাহ হাদল কবর পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নেই যার কথা নিতে হবে সব কথা ছাড়তে হবে তবে যিনি শুয়ে আছেন অর্থাৎ ইল্লা রসুল্লাহ সাল্লি সাল্লাম রসুল উল্লাহ সারা রসুলুল্লা সারা রসুল ব্যাক ব্যাগ খতাল অম ফুরিবু আর যিন মানা গো জিন সারিদম অরিবু এই সারা পৃথিবীর যখনও মানুষের খতানো লইতেও পারিবেন সারিতেও পারিবেন সম্মানিত উপস্থিতি এতাল্লাই আল্লাহ সুবাহানো তালা আর আর দুনিয়া মাঝি ফাটাই দে আল্লাহ সুরা জারিয়াত দে ওমা জিন্না ওয়াল ইনসা ইলি আবুদুন আয় মানব জাতি এবং জিন জিনজাতির সৃষ্টি করে দিন আর এবাদুদ্দ গরি বেল্লাই আর মনে করি দি যে আর তো এবাদুৎ গরীর আর তো আল্লাহরে মানির আল্লাহরে মহব্বত গরির আল্লাহরে বিশ্বাস গরি আল্লাহরের সৃষ্টিকর্তা মানে রিজিক মানি তাই তো মুসলমান তা আর প্রশ্ন ইলদি আই যখন কোরআন হাদিস স্টাডি করা শুরু করছি আই আগে মনে করতাম দে আল্লাহ রে আল্লাহ হিসেবে বিশ্বাস গলি রিজিক দাতা হিসেবে বিশ্বাস গল্লেই বিয়ে কিন কিন্তু আয় ফরদম দে আল্লাহ রসুলু যুগরুত আল্লাহ রে মশ্রিক হইয়ি ই তারাও আল্লাহরে বিশ্বাস গত্য কির হম আল্লাহ কোরআনত হদ্ তুই তারার হ হে মহম্মদ সাল্লাম তুই তাৰতো ফচল্ল আসমান জমিন সোণৰ সৃষ্টি কৰিজি তারা অবশ্যই অবশ্যই লাই আকৌ লোনালা লাম তাকে নুম তাকে চাকিলে দি দালায় অৱশ্যই অবশ্যই তারা হব দা আল্লাহ চৰজ সৰু সুৰ সাতাইছ নাম্বাৰ আল্লাহ এই ওলা ই চা আল্টা হম মান খ লেকা হম লাই যদি ইটাৰ আৰু ফচল্ল যে ইটাৰ আৰু সোন সৃষ্টি কৰিছি ইটাৰ বেয়া গুণো হব দা আল্লা ধৰি চিন্তা কৰি চ আল্লা আবু লাহা বাবু জাহালে বিশ্বাস কৰিটো দে আল্লাহ ইটাৰ আৰু সৃষ্টি কৰিছি আল্লাহ আসমান জমিন সৃষ্টি করছি আল্লাহ হায়াত দে আল্লাহ মদ দে আল্লাহ রিজিক দাতা আচ্ছা ইয়ার ফরাই তারা মুশ্রিকা মক্কার কল হজ গত্যু সো এই মুসলিমে যে হাদিসে সিদ্ধি তারা হইতে দেয় লা শারিক এলাকা লাভবাইক আল্লাহ আরাজি আজি তোর হন নাই তখন আল্লাহ সুদ দুরিজের হইতে দেয় কত কত তোরা থামান কিছু ন হইয়ু কিন্তু তারা নন্ন থাম তুই তারা হইতে ইল্লা শারি কেন হু আলাক তামলিক হু আমা অর্থাৎ আল্লাহ তো আর হাজির তোর হন শরিক নেই তবে একজন শরিক আছে আল্লাহ প্রথম এজিনিসিয়ান এত মন ফুঁজি দে যখন আই এই খাজা রোড মধ্যে যখন একান মাজারত গে একজন বড় আলেম সুন্নিমলয় হ দে হন ওলির খাশে যাইলি সরাসরি সাইলি আল ওবাজান আর ইয় দ অমুক আল্লাহ রা আরিয় দ ইয়া রসুলাল্লা দ ইয়ন কারণে শিরি কৈতুনু তার দিবের ক্ষমতা আল্লাহ দি তা কমন সেন্সে আরও বুঝি দি যে অমুক আল্লাহর আল্লাহর উলি ওর আল্লাহ পছন্দ করে তাহলে ও যদি আরও দ্বিতার দেয় ক্ষমতায় নাল্লা দিন সিরিক কি লবু একই একই দেয় আবু জেহেলা আবুল হাবুর আসিল কীরকম এ তারা বিশ্বাস করতে দে যে আল্লাহর একজন শরিক আছে যেমন এ তারা হতে দে লাভবাইক লায় শেরিক আলাক লাভবাইক ইল্লা শেরিক হু আলাক তামলিকু হম আলাক আল্লাহ আরা হাজির হজম জিজার হতে দেয় অনার হন শরিক নেই তবে একজন শরিক আছে তার মালিকও অনে তার যে ক্ষমতা আছে তামলিকুহু ওয়ামা মালেক তার যে ক্ষমতা আছে আর আর দিবের ইয়নোর মালিকন অনে তার মক্কার মু আল্লাহ হইদ তোমারা মুশ্রিক ইন্নামেল মুশ্রিকু না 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 জসনিশ মুখ না পাকাক এবার আঁরা হন যে অনে যদি খন্দ অমুকুলিয়া আরে দ্বিতারিব ইয়েন যদি শিরিক নয় তৈলি ম আবু জহল আবুল্লাহাব খন্দু সে মুশ্রিক হবো সোরা জুমার তিন নম্বর আত কুলি সান এটা হনুদিন হইদ আরা আল্লাহ তু জামান এবার আদত নগরি ওদিনু মিন্দু নহিয়া যারা আল্লাহ সাল অন্যর আউলিয়া হিসেবে গ্রহণ করে মা না আবুধ হোম ইতার তাহারা এল্লা তুজা মানতের ইল্লা লিউকার রিবু না ইল্লাহ জুলফা তবেই তারা আল্লাহর হাসা হাসে আড়ার ফোঁসাই দিব অর্থাৎ ওসিলে মান মাইন্তু এতার আল্লাহ আল্লাহ সুবাহনাত আলাই তার মুশ্রিক হই আড়া কি সেই মা কি দা রাহির কি না আড়া না এটা লাই আগর আবু জাহেল আবু আহাবর যে আঁকিদে আছে লাই যখন চিন্তা ভাবনা গুজি তা আর আঁকিদে তো কিরকম আগাকার মুশ্রিকক কলে আবু জেহল আবুল্লাহাব যখন বিভদত ফুইত তখন এই তারা আর আল্লাহ লহ সিরিক নগৈত যখন এই তারা সমুদ্র জাহাজত উঠতু যখন ভূমিকম্প ঘূর্ণিঝড়ায় স্তুর সমুদ্র মধ্যে এই তারা সমস্ত মূর্তির বাদ দের একক আল্লাহরে বাদত গইত এবং আল্লাহর হইতে আল্লাহ বিপদত উদ্ধার করলি আর শিরিক গইতম ন কিন্তু তারারও যখন আল্লাহ বিভদ উদ্ধার গৈত তারা আল্লাহর বলি যেতুগি কিন্তু আরর অবস্থান কেমন আর অবস্থান আর সুখে দুঃখ দুনু সময় আল্লাহ লহ সিরিগ গড়ি তাহলে আর এই তারা তুমি এগে নিকৃষ্ট হয়ে গিয়ে এতাল্লাই আয়্যা আর দিনীবাই বোন দিয়ে এই জিনিস চিন্তা ভাবনা করিবেলায় আল্লাহ সুবাহানো তালার ক্ষেত্রে মক্কার মশ্রিকল মনে করতে দেয় আসমান জমিন ফরিচানাগর দা আল্লাহ ই বলি তৌহিদুর রফ উল্লাহি বি আফ ওয়াল ওলকি ও বীর আল্লাহারের সৃষ্টিকতা পালনকতার আসমান জমিনুর পরিচালনাকারী হিসেবে বিশ্বাস গরণ এবার তৌহিদুর রফ আর আর এখন করি দিই আর সুন্নি জনতা মন ঘরি দি আল্লাহর দন রসুল দিয়ে আল্লাউই গি গাইবি আর রসুল দন খাজা ভাই লা আজমিন আল্লাহাউল্লা কুয়াটার বিয়া আই মদ্দিন চিস্তি রায় ছোট ইন আর মানুষের আগে দেয় ইন দিকে গান এবে যারা বাউল ই তারা তো মুসলমান ন এত গায়েরে আর কলরে শিরিক মুশ্রিক বানিয়ে ফেলার এই ধরনের আখি মাঝে আর আরে ইতারা বিশ্বাস করে এখন আর মুসলমানকল বিশ্বাস করে দিই কি আর সুনি জানা আর জানি আরা মনে করে দিই আল্লাহ ইয়ে সরাসরি করে আল্লাহর মন্ত্রী মিনিস্টার আছে গৌস আছে কুতুব আছে আব্দাল আছে এক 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 মাজার এক একখান জায়গা নিয়ন্ত্রণ করে ইতার আল্লাহ ডিলারশিপের শিবির মতো এক অংশ দিয়ে দেয় ইতারা হাসে যাইরে রে সাহেব যেন হই আর সিটেঙের মানুষ কেই যে যায় আমানুষার হাসে তারপর ফরিক খেলা যায় দেয় মিসকিন মাজানত এবং আর গান বানায় দনের জন্য গরিবুল্লা শাহ শেফার জন্য মিসকিন ইন আর হতানো ইন আলহাসান ইসলামী সাংস্কৃতিক ফরামতি শূন্য কলর যত শায়ের কল আছে মাউলাল এমদাদুল ইসলাম হন সেলিম রিয়াধন বেগিন উন্নি মশারা মাহিলি জাতা তাই ওরা নাকি ইন বেগিনী তার বক্তব্য সুতরাং আল্লাহ সম্পর্কে আমরা জিন চিন্দে করি মক্কার মুশিকল হুব হু মিলি যায় এত লাই অনুরোধ গুজম দেয় আল্লাহ সুবাহান তাল্লাহ সম্পর্কে সঠিক আঁকি বিশ্বাস গরম করবো আর অনেকে মনে করি দি আল্লাহর হাসে ডাইরেক্ট চাইলি আল্লাহ আরও নদীব কিনলে আই গুণাগার কিন্তু মক্কার মুশিকল বিশ্বাস করতে দে আল্লাহ হয়তো কুলিয়া ইবা দিয়া লে দিন সরাফু আল আনফুসিহিম লে তাকনাতুম রহমাতিল্লা ইন্না আল্লাহ ইয়াকফিরুজনু বা জমি আহ ইন্না হু হু আল গফর রাহিম সোরা জুমারর টিপ্পানা নম্বর আয়াত সম্ভবতী বে আল্লাহতে যারা আর বান্ধবকে যারা গুণ করছি আসমান জমিনের সম পরিমাণ গুণও যদি গর দেওয়া বেগ গুণ ক্ষমা করে দিম আল্লাহ হয়ে দেয় কেমতর ময়দান যদি আর হন বা নার সাম না আসমান জমিনের সম পরিমাণ গুণ লই এ তার আমল নামা যদি শিড়ি না থাকে আর সম পরি পরিমাণ লয়ে তার সামনেছিমা হ্যাঁ আল্লাহ আর আবদ কি মনে করি আল্লাহ সাহিত্য মার উদাহরণ দি ওয়া শেখ হাসিনার হাসে যাইলি তুই কি ডাইরেক্ট যাইতে পারবি না হদে যাই না পারবি খা হার খার সুপারিশ লাইবু হদে এমপি সুপারিশ লাইবো মন্ত্রী মিনিস্টার সুপারিশ লাব এতলা আল্লাহর হাতে তুই চাইলে ডাইরেক্ট যাইতে আউলিয়ার সুপারিশ লাইব লাহুয়া শেখ হাসিনার হাসে যাইলি মন্ত্রী এমপি কিলা লাগে দে শেখ হাসিনা আলিমুল গায়েব ন শেখ হাসিনা অদৃশ্য বিষয়ে নজানে শেখ হাসিনা কি তার ফকের লোক বিপক্ষের লোক ইয়ার নজানে এতলা এমপি মন্ত্রী লাগে দে স্যার কি আওয়ামী লীগ ইতের গোষ্ঠী আওয়ামী লীগ কিংখ তো আল্লাহকে শেখ হাসিনার মতো না আর সম্পর্কে নজানে দে হারা হারাপ ফতাহা হয়ে পেলের শেখা হলেমেন গায়ব বা যারা প্রধানমন্ত্রী এটা তো এলমে গায়ব নজানে এটা তো আলমুল গায়ব নয় আয় শনি তের নিন এতলাই রেফারেন্স লাগে আর আল্লাহ তুল দি অতীত জানে বর্তমানও জানে ভবিষ্যতে জানে আয় একখান যুক্তি দিয়ে র নিজের পয়েন্ট আন প্রুভ করে পেলে আয় বড় সেরকমে যে লিপ্তি হয়ে যায় কি এতল্লাই আল্লাহ দে ও ইদা ইবা দিয়ে আন্নি আন বান্দা যদি আ সম্পর্কে প্রশ্ন করে আই এলেমগত দিক দিয়ে তার সায় রঘতুম হাসে যেমন আর স্পিকার ইবে আতুন প্রায় দুই ইঞ্চি সামনে এই স্পিকার তুন আল্লাহ হাসে আল্লাহ সত্যগতভাবে আসমানত আর রহমান আল্লাহ আর সিস্ত তবে ওসিয়াকুল্লা সেই সি আলমা আল্লাহর এলেম আর শাহরগতুন হাসে এই স্পিকার তুন আল্লাহ আত আর হাসে সতনা আল্লাহর হাসে সাহিম কারণ সবচেয়ে নিকটবর্তী রেল দেয় আল্লাহ ঠিক এইভাবে আল্লাহ রসুল সাল্লা আলি আসাল্লাম সম্পর্কে আর অনেক সময় আল্লাহ রসুল সাল্লা আলি আসাল্লাম সম্পর্কে বেশি মহম্মদ গীতুজের আর সীমা লঙ্ঘন করে ফেলায় আই ফরালা গুরি সাহা দিয়ে আল্লাহ রসুল নিষেধ গুজ্জি আল্লাহ দেী কামা তি নসর আবনে মারিয়ম ফ ইনমা আব্দুহ ফ ইন আব্দুহ ফকুল আবদুল্লাহ আবদুল্লাহি ও রসুল যে তোমরা আমাকে তোরা আঁলে আঁলে বারাবার গুজু যেভাবে খ্রিস্টানক ইসালি লৈ বারাবারি করতে পারতো আল্লাহর বানাই দি আয় আল্লাহর বান্দা সুতরাং তোরাহ আল্লাহর বান্দা এবং রসুল আল্লাহ রসুল সাল্লাই আসসালামর মর্যাদা আয় আবার আল্লাহ আল্লাহর রসুল হৈ দেু আহাদুকুম حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. তোমরা ততক্ষণ তোমারা ততক্ষণ পর্যন্ত ইমান দারেন না পারিবে পর্যন্ত বাপ ফুত সমস্ত সম্পদ এমনকি নিজের জানাতন আর বেশি মহব্বত নগৈলি তারা মনে করি এই আল্লাহ রসুল নামুনিলি এর মুখে সুমাহাইি ই মনে হয় আল্লাহ রসুলুর মোহব্বত এবং দোয়াও শিখি একবার বর হর সুনিয়ারছিলাম আর সাহা মহাম্মদ রসুলো যাতে সুম দিয়ে হইত ইয়া রসুল আল্লাহ আল্লাহ মাত্রি নিবিসাম ইউ এখন তোমার কোনো অস্তিত্ব নাই এবং আর যারা গত্যম ক্লিন শেপ করতম অবৈধ সম্পর্ক রাখতম অশ্লীল হাজো যে আর লিপ্ত থাকতম হারাম হাজর লিপ্ত থেকতম দিনশেষে আর ওই মিলাদনমিগড়ি আর শেখ রসুলি যেতিন্তাল্লা রসুল মানে হাব্বা সুন্নতি ফাঁকা হাববানি যারা আর সুন্নতর ভালোবাসিবে আর আদর্শর ভালোবাসিবে ইতারা আসলে আর ভালোবাসে ও মানে যে যেভাবে আর ভালোবাসিব কানা আই ফিল জান্না ইতা আর আমার জান্ন তথ্য যেন আরা আল্লাহ রসুলুরি নুরু প্রমাণ করি পেললাই আর কোরআন আয়াতারি বিকৃত করি পেললাই আর দ্বিধাবোধ নগরি কিরম আয় বড় আলেম তুনুনি আল্লাহ আবুল কাশেম নুন আল্লাহ তারা বড় ঘর বহুত বড়ো আলেম আই মানে এমন ভাবুন যে সোরা কাহাবর একশো দশ নম্বর হদ দে কুল ইন্নামা আনাবাসার তো এরা হ্রদ ইন্না মা দিনুয়া আলাদা শব্দ নিশ্চয় আমি নই আনাবা সারুন কিন্তু যারা গ্রামার বুঝে এবার যদি মা আলাইসা মানে মুসাব্বাহ তু বিলাইসা হয় মা এবে তহলে তলি আয় বুধ কুল ইন্না মা আনা বা কুল ইন্নামা আনা বিভাশারীন গ্রামাটিক্যালি আর ইন্নামা ইবেল দি মা আজ এখানে ইনামা অর্থ ইলদি ইনামা ইবে অর্থাৎ নিশ্চয়ই এক্সটেন্ডেড করিবোধে অনে ইন্নামা যদি আলাদা করন তাহলে অর্থ সম্পর্ক বিভাষারীন বা বাসারান অন্তরি নফরন তো গ্রামার যারা বুঝন তারা ইজিলি এই জিনিসটা কোরআন বিকৃতি এই বোধ আচ্ছা যদি আমি মনে করি ইননামা নিশ্চয়ই নয় আনা বাসার আমি মানুষ মিথলুক যে আয় তো মতো ইউ হাই ইলাই আর ফতি ইলা হাই আবার আল্লাহ ইন্নামা শব্দ হইয়ে আন্নামা এখন কেউ অনুভবিন্দা নিশ্চয় নয় আননামরত অর্থ নয় ইমাজি গরম নিশ্চয় নয় ইলা হুকুম তো তোমার আর ইলা ইলা হুম আহিত তো তুমি অনুভূতি নিশ্চয় নয় মোহাম্মদ সাল্লাম আর মতো মানুষ আর আল্লাহ একজন নয় আস্তাক ফিরুল্লাহ আল্লাহ রসুলুরি মানে নবীর নূর তৈরি বানাই মাটি ন হয়ে ফেললে আল্লাহ রে আর একজনের বেশি বানাই ফেলায় একই আল্লাহ হয় আল্লাহ অন্য অন্য কোরআন অন্য জায়গা তোমাৰ আল্লাহে দুজন ইনাম ইলাহু আহিত নিশ্চয় তিনি একজন এখন ইন্নামৰ নিশ্চয় নহয় তো অৰ্থ নিশ্চয় আল্লাহ একজন নহয় আল্লাহ বহুজন আছাক ফিৰ কোৰনাৰ আয়তৰ বিকৃত গুজি আউ্লুমা খালাকাল্লাহ নুরী নবী ইয়া জাহের এহাদি হাদিস প্রত্যেক শূন্য আলেম যারা মাসিক তরজুমান ফরন জামি আমাদের সুনিয়ার এখানে যারা উসুলা হাদিস সম্পর্কে জানান এ হাদিসুর এবং কিছুদিন আগালউদ্দিন জেহাদু হই মতনই বা আরও লই কিন্তু সনদগতভাবে হাদিসিবের কোনো বৃত্তি নেই এবার হাদিস তা আল্লাহ রসুলুর নুর তৈরি বানাই বেলাই জাল হাদিস ব্যবহার করি এরকম অনেক হাদিস আছে যে পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ রসুল নুরুত্তরী জান আল্লা রসুলগ জাল হাদিস হাদিসিব জাল যে হালাকানি মিন মিন্নুর্লা আল্লাহ আমাকে সৃষ্টি করেছে তার নূর থেকে ও হলাকা আবু বকর মিন্নুরি মহাম মিন্নুরি আর আবু বকরও সৃষ্টি আল্লাহ আন নুরুত্তুন ওয়া হলাকা উমর মিন্নুরি আবি বকর উমরও সৃষ্টি কৃতা আবু বকর নুরুত্বুন ও খালাকা উম্মাতি মিন্নুরি ওমর আর পুরা মানব জাতির পুরো উমতে মহামতির উমর তুন ও মারু সিরাজা জান্না আর উমরুল দি এই আনার জান্না সূর্য ধরলে আইও নুরুত্বরী অন নুরুত্তরী বিয়ান নুরুত্বরী আর বব নুরুত্বরী আর ফুয়ন বেগান আল্লা নূর তো এটি হিন্দু কল রাখি দেয় দু দুনিয়া যা যত মানুষ সৃষ্টি হয়ে গিয়ে আর কাতি আছে আল মমিনু ইয়দরু বিনুর ইল্লা আল্লা হলি কামিন মমিন আল্লাহ নুর দিকে দৃষ্টি নিবন্ধ করে মানে চাই যে নুর দিয়ে তারা সৃষ্টি করা হয় এই নাও এই হাদিসো জাল অর্থাৎ মুমিন আল্লাহ নুরুদ্দিকে চাই যে নুরতুন তার সৃষ্টি হয়েছে যত মুমিন বান্ধা বেগুন আল্লাহ নুরতুন সৃষ্টি হয়েছে তাহলে বেগুন যত মুমিন বেগুন আল্লাহ নুরুদ্দ তৈরি আস্তাক ফিরুল্লাহ হলাও দিম আস্তক ফিরুল্লাহ হলাও দিম আল্লাহ রসুল্লাহ আসসাল্লাম নিজের জানত বেশি মহব্বত গরম পড়ব আল্লাহ রসুল্লাহর শরীয়তরা মানম ফু আল্লাহ রসুলির ইজত টাকাতে গিয়ে এমন হোনা হাজ গরম যাইতনু কিন্তু আল্লাহ রসুলো নুরুত্বর হইলে আল্লাহসমান বাড়ি যাবগি মােরতরি হইলে আল্লাহ সমান হমি যাবগি ইনার ভুল ধারণা তো এইভাবে আসলে অনেক কিছু হন যায় তাই তো আমি এই করিনিসজন ইম্পর্টেন্ট কারণ আল্লাহ হৈদে মানমা এটা আল্লাহ ইউশিকা বিল্লা হিসেই আ দেখাল আল জান্না যে ব্যক্তি মারা গেল জিতে মারা গিয়ে তার আমল উল্লাহ শিরিক নাই আল্লাহ তারা মাফ করে দিব ওমান মা তা আই ইউশিকা বিল্লা হিসেই আ আর যে গিয়ে তার আমল নামার শিরিক আছে এটা জাহার নামা যাবো আল্লাহ হই দে সোরা এই শহীদুল বুখারি মেজি আল্লাহ হইদে দে মহাসিবনে জাবালরে হাকুল্লাহ আলা ইবাদি আইয়া আবুদুহু আলা ইউশিকু বিহি সাইয়া আল্লাহ তার যত বান্দা সৃষ্টি করে জিতার তেন একাং হক ফাই কি তারা প্রত্যেক বান্দা শুধুমাত্র আল্লাহরের বাদত করি আল্লাহ কেউ লোক সিরিক করিব। আর মহাশিবনে যাবল আল্লাহ হয়তো যদি হাল তাজরি মা ইবা ইবাদি আল্লাহী ই দাফা আলু আর আল্লা আল্লাহ রসুল হ হে মহাশিবনে যাবল বান্দা যদি আল্লাহর হকেন আদায় করে দে বান্দা বার আল্লাহ হক পাইব ফাইব কি তুই জান হদা আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ তার রসুল জানে হদ হকুল ইবা দিয় আল্লাহি আল্লাহ আদিবাহুম বান্দা যদি না করে এটা যদি জেনা বেবি করে সুদ খায় গুস খায় যত হারাম মাস করক কিন্তু ইতি যদি আল্লাহ শিরিক না করে আল্লাহ রসুল হদ্দে আল্লাহ ই দিবে হম আল্লাহ তোরা জাহান নামার শাস্তি নদি সোহান আল্লাহ অথচ আর এবাদত হজ গরির দান গরির লাখ লাখ কোটি কোটি টিয়া মানে আল্লাহর আসে দান গরির কিন্তু আর আমল নামাত শিরিক আছে কি না আয় হনুদিন কোরআন হাদিস দিয়ে রে যাচাই বাসাই গরিবে চেষ্টা নৌ গরি এতলা প্রত্যেকের অনুরোধ করছুম দে আর যারা দে ফরলাহা করন আলোচনা শেষ করছি আল্লাহ হয়ে দে্লি না হ্যা ফিনা দেহম সুবুলেনা ওয়াই ইন্দা আলম মোহসিনিন যারা আর ফত চেষ্টা করি এটা আয় হেদায়ত রাস্তা চলাইম এবং আল্লাহ মোহসিন সৎকর্মশীল বালা মাইন ওয়ারে বালা মমিন মান্দার ওয়া আল্লাহ তাহবু আয় সাব্বির মনে করি যে আয় চেষ্টা করি কিয়রে গৃণানুগরিয়ারে আল্লাহ এবং তার রসুল জীন হই সোরা নিঃার উনষট্ট নম্বর আয় এত উল্লাহ ও আতী রসুলা ও উলিল্লা আল্লাহরও অনুসরণ গুজ্জু তার রসুল হতা মান্যম আলে মোলামকল হত মান্যম ফাইন তানাজা তুমি আলেমুলকল যদি একজন হালাল হয় একজন জায়জ একজন নাজায় হয় একজন হালাল হয় একজন হারাম হয় একজন সুননত হয় একজন বেদাত হয় একজন শিরিক হয় একজন তহিত হয় ফাইন তানাজা তুম ভি সে ইন ফরদ্দুহিল্লাহ রসুল আল্লাহ এবং তার রসুলের হাতে আমি ফিরে যাইম আমি চেষ্টা করি কোরআন হাদিস অনুযায়ী যে যেহনো বিতর্কিত মাসাল্লাহ সমাধান করি পেলাই এবং আয় আশা করি আল্লাহর হাসে যদি আমি বুলো করি আল্লাহ হাসেম আল্লাহ আয় চেষ্টা করছি আয় আরবি শিকি আরবি যদি গ্রাজুয়েশন করছি শুধু তোমার এই তোমার কোরআন এবং হাদিস তোমার সম্পর্কে জানিবার আল্লাহ তারপর আমি বুলগোজ দিতে আল্লাহ আল্লাহ রহমা করে দিব কিন্তু আমি জানিও নি হোনা আলেমের অন্ধ অনুসরণ করে যদি আমি বুলগরি দেয় সঠিক গলিতে বাজি দিম কিন্তু বুলগরি দেয় আল্লাহর হাসায় কি জবাব দিয়ে গিয়ে এতলে যারা বুলুর মধ্যে আছেন আমি অনুরোধ করছিম কোরআন হাদিস দিয়ে রনা আলেমের অন্ধ অনুসরণ নগরিয়রে কোলা মনে কোরআন হাদিসও দলিল দিয়ে রাখি গান ঠিক আছে কিনা ইন যাচাই বাছাই করি চেষ্টা করন আল্লাহ সুবাহ আর আরবিয়া গুনরে হেদায়ত নসিব করক এবং বেশি বেশি আর দোয়া গুজিম সেদিন মুস্তাকিম আল্লাহ ইয়ামু কাল্লি আল কুলুবুভ সব্য কলবি আলা দীনিক ইয়ামু শরফ আল কুলুব শরীফ কুলুবি কলবি আলা আল্লা আল্লাহ যাতে আরা বি আগ্রুণের হৃদায়ত নসীব করে মৃত্যুর আগে যাতে আর ইমান স্বাদ দেয় আমৃত্যু আর যাতে কোরআন হাদিস উদ্দেশ তাকামত থাইতারি এবং আর চট্টগ্রামবাসীর সুন্নি জনতার আল্লাহ যাতে ইমান নসীব করে তো আর আই আসলে আর নিজের জীবনের যে অভিজ্ঞতা গান ই হাসে হাতে শেয়ার করছি আসলে আর এর ঘৃণা নগরি আর আল্লাহ হয়তো বল হব্য ফিল্লা ফিল্লা মিনাল ইমান আয় আল্লাহ মানুষের ভালোবাসি আর গো মানুষ শিরিক করে বিদাত করে তারা ব্যক্তিগতভাবে ঘৃণা না কিন্তু আল্লাহ এই মানুষের ভুল হাজ করারের আয় কীভাবে তারা ভালোবাসি ফেজুম তে তো আল্লাহ শিরিক করে মানুষের শিরিক হত ডাকের এত লাই চেষ্টা করছি আর হতখন ভুল ত্রুটি হইলে ওনার দৃষ্টিতে চাইবেন আসলে কেউর মনত মত আঘাত দিবাই আয় হন বড় মানুষ ন আয় আর মতামত ওনার হাসে

ততক্ষণ মধ্যে দং শুনি যেবি যত কিন্তু গুফনও নিজে গি এত আয় যতটুকু জাননি ওনারা জানাবে চেষ্টা করছি যাতে এলেমান এমন গুফনও নিজে গি ওনারা ওনারা মতামতন জানাবেন ইনশাআল্লাহুল আজিজ ওনার মতামতের ভিত্তিতে আয় দালালিকভাবে আবার আয় এ বিষয়ে আয় মতামত বা আর মতামত আলোচনা পেশ করিবার চেষ্টা করছি কেউ বিষয়গুলেন খারাপভাবে নলবেন ওনারা জিনিস শেষ পর্যন্ত উনিবেন উনি এর ওনারা মতামত কমেন্ট বক্সের মধ্যে জানাবেন এবং জানাইয়ারা আয় আশা করছি ওনারা মতামত ওনারা শেয়ার করিবেন এবং আয় যে দলিলিন দি দলিলিন যাচাই বাছাই করিবেন আল্লাহরে ডরাইরে তার রসুল মহব্বত হক কান বুঝিবের চেষ্টা করবেন আল্লাহ সুবান তালা ব্যুন তৌফিক দান করক আল্লাহ মামিন আর আর এই ভিডিওগুলো যতটুকু যদি গম লাগি থাকে বালাল লাগি থাকে অনেক শেয়ার করবেন এই শেয়ারের বিনিময়ে অনেক সাথে জারিয়ে ফেবেন কারণ আয় চেষ্টা করি দিই মানুষেরই ধারণা গান মানুষের দূর লাই এত লাই অনারা ওনারা মতামত কমেন্ট বক্সে যাবে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আসসালামু আলাইকুম আরহামি